আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? কষ্ট হয়েছে, উদার আকাশ মুক্ত বাতাস, শুনছি এসব নষ্ট হয়েছে, ভাবতে ভীষণ কষ্ট হয়েছে। মানুষের লোভী হাতের ছোঁয়া, কলকারখানা গাড়ির ধোঁয়া, প্রিয় পরিবেশ দূষিত হয়েছে। ট্যাব টিভি এসি ভিসিআর নিয়ে সকলেই খুব খুশি তো হয়েছে। বিশুদ্ধ জল তীব্র বিরল, গাছপালা সব হারিয়ে যাচ্ছে, মাথার উপর দানব আকৃতি বিল্ডিং সব দাঁড়িয়ে যাচ্ছে, নীল আকাশে ছাড়িয়ে যাচ্ছে। নদী বিদ্যুৎ এই বাংলার শ্যামল প্রকৃতি রুক্ষ হয়েছে, কোথায় রয়েছে মুক্ত বাতাস, ভাবতে এসব দুঃখ হয়েছে। মানুষ বাড়ছে, গাছেরা কমছে, নদীতে পুকুরে মাছেরা কমছে। আধুনিক যুগে একটি শহর প্রাকৃতিক ধ্বংস হয়েছে বলে প্রিয় পরিবেশ দূষিত হয়েছে, ভাবতে ভীষণ কষ্ট হয়েছে। মানুষেরই হাতে কত অনাদারে প্রিয় পৃথিবীটা নষ্ট হয়েছে, কষ্ট।